Ramzan মোবারক। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে নিয়ে যাব আমার শৈশবের রোজার সেই মধুস্মৃতির মাঝে, যেখানে প্রতিটি ইফতার ছিল আমার মায়ের হাতের তৈরি। যতই মাকে রেসিপি জিজ্ঞেস করি না কেন, যতই প্র্যাকটিস করি না কেন, কিন্তু মায়ের মমতা যেখানে মিশেছিল সেটাই আসলে অতুলনীয়। এবং প্রতিবার আমি যখন এই ইফতারিগুলি বানাই তখন আমাকে মনে করিয়ে দেয় আমার সেই শৈশবটাকে। তো চলো তাহলে তোমাদের সাথে আমার রেসিপি এবং মজার মজার খাবারগুলি শেয়ার করি। লাবিব আসছে সিয়াটল থেকে উইকেন্ডের জন্য, তো ও ছোলা, তারপরে মচমচে পেঁয়াজু, তারপর হালিম এগুলি পছন্দ করে, সেজন্যই ওর জন্যই কেনাকাটা করা। তো আমি সকালে যেহেতু ও আসবে জানি, সকালে আমি ডালগুলি ভিজিয়ে রেখেছিলাম। এখন প্রায় দুপুর একটা, গ্রোসারি করে এসেছি। তো প্রথমে আমি যেটা করছি সেটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল চিকেন কারি, যেটা সবসময় আমি বাসায় রান্না করি এবং আমার বাচ্চারা খুব খেতে পছন্দ করে, সেটাই আগে করে রাখছি। কারণ আমার স্টোভ চারটা হলেও, স্টোভের বার্নার চারটা হলেও একটা খুব ভালো মতো সুন্দরভাবে সব কিছু রান্না করে, বাকিগুলি ছোট ছোট স্যুপ বা পানি গরম করার জন্য ব্যবহার করা হয়। সেজন্য ভাবছি আগে চিকেনটা করে রাখি, ওরা যদি ডিনার করতে চায় তাহলে খাবে। আমি যখনই মুরগি রান্না করি একটু ঝোল করে কষিয়ে তারপর একটু ঝাল ঝাল করে রান্না করি। আমাদের বাসায় মুরগির কোরমা, রেজালা বা সাদা কোনো কিছু যদি আমি করিও, তো এটা শেষ হতে প্রায়, একটা মুরগি শেষ হতে প্রায় 3-4 দিন লেগে যায়, কেউ খেতে চায় না। তো সবসময় আমি চেষ্টা করি ওদের পছন্দ মতো বানাতে। আর এটা বানানো কিন্তু খুবই সোজা। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তারপর একটু গোলমরিচের গুঁড়া আর টমেটো। নর্মালি আমি ক্যান দেই না, আমি ফ্রেশ টমেটো দেই। আজকে ফ্রেশ টমেটো ছিল না, তাই can tomato দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেন রান্নার একটাই ভালো ফর্মুলা, সেটা হচ্ছে খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন তেল উপরে উঠে আসবে তখন ঢেকে দিতে হবে। যদি ভুনা করতে হয় তাহলে পানি দিতে হবে না, আর যদি ঝোল করতে হয় তাহলে একটু পানি দিতে হবে। এই এই চিকেনটা রাইক, লাবিব, রাশিক ওরা সবাই পছন্দ করে। একসময় আমিও মুরগি ছাড়া ভাত খেতাম না, কিন্তু এখন বয়স এবং সময় মিলিয়ে মুখের রুচিরও পরিবর্তন হয়ে গেছে। আমাদের বাসার মুরগি মানে আমার বাবার বাসার মুরগি আর আমার নানুর বাসার মুরগির স্বাদ দুইটা দুই রকম। নানুর বাসার মুরগিটা ছিল একেবারে টকটকে লাল আর উপরে অনেক তেল, আর আমাদের বাসার মুরগিটা ছিল অত মরিচ না, কিন্তু তারপরও একটা আলাদা স্বাদ। দুইটা দুই রকম। তো আমি আমার খালার হাতের মুরগি এবং আমার বড় মামির হাতের মুরগিটাকে আমি এখনও মিস করি। তো আমাদের বাসায় একটা মিশানো মশলা তৈরি করা হয়, ধনিয়া, জিরা, গরম মশলা, রাঁধুনি, গোলমরিচ সব কিছু দিয়ে। ওরা ওটা বাইরে থেকে ভাঙায় নিয়ে আসে। তো যতই জিজ্ঞেস করি এটার এক্স্যাক্ট রেসিপি আমার কাছে নাই। তো এবার আমি 2 কেজি নিয়ে এসেছি ওই মশলাটা, দেখা যাক কতদিন খাওয়া যায়। তো এই মুরগিতে আমি সেটাও দিচ্ছি 1 টেবিল চামচ। এবার চিটাগংয়ে বিউটির হাতের মুরগি রান্না কিন্তু খুব স্বাদ করে খেয়েছি। যাই হোক, এখন প্রায় 1:30 বেজে গেছে, আমার মুরগি রান্নাটা শেষ। মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সেটা রেডি। আমি খুব চটপট করে করব। আমাদের বাসায় যেভাবে পেঁয়াজু বানানো হতো আমি সেভাবেই করছি, তবে ওরা শিলপাটায় বেটে ডালটা রেডি করতো, সেটা তো আমার পক্ষে সম্ভব না, তাই আমি এই ছোট্ট ব্লেন্ডারটা নিয়েছি। পেঁয়াজু বানানো কিন্তু খুব সহজ। পেঁয়াজু বানানোর একেবারে শর্টকাট বা ক্রিস্পি করার যে ফর্মুলা, সেটা হচ্ছে পেঁয়াজটাকে খুব পাতলা করে একদম মিহি কুচি করতে হবে। তারপর একটু হলুদ, একটু লবণ, আমি একটু আদা কুচিও দেই, আর কাঁচামরিচ কুচি, এগুলি দিয়ে ভালো করে মাখাতে হবে। আর যখন ভাজতে হবে, ভাজাটাই হচ্ছে ট্রিকি। ভাজার সময় তেলটাকে ভালো মতো গরম করে একদম যখন গরম হয়ে আসবে এবং বড়াগুলি যখন তেলে ছাড়তে হবে তখন আঁচ কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। পেঁয়াজ ও ডাল টালগুলি মাখিয়ে আমি রেডি করে রেখেছি। এখন আমি বেগুনির জন্য যে খামিরটা ওটা তৈরি করছি। তো এটাও সহজ, কিন্তু আমার বেগুনিতে আমি চালের গুঁড়া দিই। চালের গুঁড়া না থাকলে ময়দা, ময়দা না থাকলে কর্নফ্লাওয়ার, এইগুলি দিলে অনেক মচমচে হয়। আর আমার বেগুনির স্পেশালিটি হচ্ছে আমি বেগুনটাকে এত পাতলা করে কাটি না। বেগুনই খাবো, বেগুন থাকবে না এটা তো হয় না। আর আমি যে ব্যাটারটা তৈরি করি সেটা অনেক মোটা করলে ভালো লাগে না এবং মচমচে হয় না, তাই পাতলা করে করি। আমাদের বাসার বেগুনিটা অনেক মজা হতো এবং কোনো কারণে কোনোভাবে যদি বেগুনিটা মিস হতো আমার অনেক মন খারাপ হয়ে যেত। কারণ আমার সবচেয়ে প্রিয়, আমি পেঁয়াজু ভক্ত না, আমি অত বেশি অন্য কোনো কিছু খাই না। আমার ইফতারে ছোলা, সমুচা, যেটা সমুচা মানে যেটা আমরা এখন কিনে খাই সেটা না, আমাদের বাসায় সমুচাটা আলাদাভাবে বানানো হতো। তো সেটা আর লেবুর রস আর মুড়ি দিয়ে আমি মাখিয়ে ওটাই আমার ইফতারি। তোমরা যদি আমার বেগুনি সমুচার এক্স্যাক্ট রেসিপি চাও, এটা কিন্তু আমার ফেভারিট শারমিনস ফেভারিট ডিশে আছে, দেখে নিতে পারো। তো আমার সমস্ত প্রিপারেশন শেষ। আজকে শুধু আমি ট্রেডিশনাল ইফতারি বানাবো। আর এখানে আমি ছোলা রান্না করছি। আমি ছোলা করতে গেলে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর এখানে যে চানা মশলা আছে ওখান থেকে আমি 1 চা চামচ দিই আর চাট মশলা দিই। তো আর সাথে তো টমেটো, পেঁয়াজ পাতা যদি থাকে সেটা, আর পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ সবই যত ইচ্ছা দেওয়া যায়। তো আরেকটা জিনিস হচ্ছে আমি ছোলাতে আলু কুচি করে দেই, কখনো কখনো বেগুনের অবশিষ্ট থাকলে সেটাও কেটে দেই। কিন্তু আমাদের বাসার ছোলা রান্নাটা হতো একেবারেই সিম্পল, কোনো কিছুই না, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, হলুদ দিয়ে হয়তো সিদ্ধ করা হতো, আর লবণ। আমি যতদিন আমাদের বাসায় ছিলাম কখনো দেখিনি যে অন্য কোনো মশলা দিয়ে ছোলা রান্না করা হয়েছে, কিন্তু তারপরও ছোলাটা হতো অসম্ভব মজার। বিয়ের পর অন্যরকম একটা পরিবেশ, ওখানে ছোলা হতো না, ওখানে মটর ডাল, যেটাকে পুরানো ঢাকায় ডাবলি বলে, সেটাই রান্না করা হতো। কিন্তু সেটার নাম ছিল ঘুগনি। শুকনা করে করে তারপর একটু শুকনা মরিচ দিত আর একটু নরম। আমার 3 নাম্বার দেবর ছোলার কথা বললে বলে কি ওটা তো ঘোড়ার খাবার। যাই হোক, তো এখানে আমার মুরগির তরকারি, হালিম এবং ছোলা রেডি হয়ে গেছে। এখন আমি একটু সমুচা করছি। এটা কিন্তু আমার বানানো না, আজকে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সময় করতে পারি নাই। তো এটা হালাল স্টোর থেকে কিনে এনেছি চিকেন সমোসা। লাবিব সমোসা খেতে পছন্দ করে, আমি জানি ও আরও পছন্দ করে যদি তার মায়ের হাতের বানানো হয়। তো এটা রেডিমেড, খুব গিলটি লাগছিল, কিন্তু তারপরও মনে হলো যে না, আজকে একেবারে বাবার বাড়ির স্টাইলে ইফতারি করব।
আজকের ইফতারিতে সব কিছুই ছিল আমার বাবার বাসার মতো, কিন্তু ওখানে আর দুই রকমের পিঠা থাকতো, মিষ্টি কিছু, পাটিসাপটা, তারপরে ফুলঝুরি পিঠা, তারপরে পাকন পিঠা, এরকম একটা দুটো জিনিস। আর দাদার জন্য ছিল চিড়া, কলা, এগুলো আলাদা করে রাখা হতো। তো আমরা সবাই মিলে ইফতারি করতাম এবং ইফতারি কিছুটা বেঁচে থাকলে আমরা পরে তো অনেক ভিখারি আসতো, তো আমরা ছোটরা সবাই মিলে ওদেরকেও দিয়ে দিতাম। আর সবচেয়ে মজার ব্যাপার ছিল আমার বাবার কাজিনরা আমাদের বয়সী ছিল, তো ওরা ছোট দাদুর ওখান থেকে যে ইফতারি ওটা ঠোঙ্গার মধ্যে নিয়ে আসতো, আমরা আমাদেরটা নিয়ে আসতাম এবং সবাই শেয়ার করে খেতাম। রাত্রেবেলা তখন শাসন অত ছিল না, রাতের বেলা স্যার আসতো না পড়ানোর জন্য, যেহেতু রমজান মাস, স্কুল পুরো এক মাসের জন্য বন্ধ ছিল। তো সেই স্মৃতিগুলি প্রতি মুহূর্তে আমার মনে পড়ছে আজকে ইফতারি তৈরি করতে করতে। তো এখন মাগরিবের টাইম, আমরা সবাই মিলে ইফতার করব। রাশিককে খুব মিস করছি, রাশিক নাই, কিন্তু লাবিব, রাইক, ওর বাবা আর আমি আছি। তো এরকমই হয়, একজন থাকলে একজন থাকে না, এটাই হয়তো জীবন এবং এভাবেই মেনে নিতে হবে। আশা করি আমার এই ছোট্ট শেয়ারিংটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এতক্ষণ পর্যন্ত এই ইফতার সন্ধ্যায় আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।